Islamic Mind One YouTube channel, please subscribe.
আপনাদের খেদমতে পড়েছি খুতবাতে, আপনি যত আমল করেন ওই আমলটা অতক্ষণ পর্যন্ত কবুল হবে না যে আমলের মধ্যে আল্লাহর হাবিবের উপর দরুদ শরীফ থাকবে না। আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, কোরআন তিলাওয়াত করলেন, সব আমল করলেন, এক বসার মধ্যে, একই বসার মধ্যে অনেকগুলো আমল করলেন, দোয়াও করলেন। আল্লাহর হাবিব বলেন, তোমার দোয়াটা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, দোয়াটা কবুল হয় না। কেন কবুল হয় না? হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব বলেন, জামিউ তিরমিজির হাদিস, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্না আদ-দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাই হাত্তা তুসাল্লি আলা নাবিয়িক। পড়ুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, আল্লাহর হাবিব বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ, নিশ্চয় প্রত্যেক দোয়াগুলো আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে। লা ইয়াসআদু মিনহু শাই, অতক্ষণ পর্যন্ত দোয়াগুলো ঝুলন্তই থাকে, দোয়াগুলো কবুল করা হয় না। কতক্ষণ না পর্যন্ত, হাত্তা, অতক্ষণ পর্যন্ত, তুসাল্লি আলা নাবিয়িকা, আমি নবীর উপর দরুদ শরীফ পড়া হয় না। যতক্ষণ পর্যন্ত নবীজির উপর দরুদ শরীফ পড়া হয় না, অতক্ষণ পর্যন্ত বন্দার দোয়াগুলো, আমরা যে দোয়া করি, এই দোয়াগুলো আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। যখনই নবী পাকের উপর দরুদ শরীফ পড়া হয়, আল্লাহর হাবিব বলেন, তখনই আল্লাহ পাক তোমাদের দোয়াগুলো আরশ পর্যন্ত কবুল করেন। পড়ুন না সুবহানাল্লাহ। এবার বলেন, আমার নবীর দরুদের মর্যাদা আছে কি নাই?
আছে।
পড়ার দরকার আছে কি নাই?
আছে।
খোদা কি কসম, ওয়াল্লাহে তাল্লাহে বিল্লাহে, কেউ যদি আল্লাহর হাবিবের স্বপ্নে দিদার চায়, সে যেন বেশি বেশি করে নবী পাকের উপর দরুদ শরীফ পড়ে। অসংখ্য হক্কানি দরবারের মধ্যে আপনি গেলে দেখবেন, হক্কানি দরবারের মধ্যে অসংখ্য মানুষ আলেম না, কিন্তু সুরত আলেমের মতো। কিন্তু আপনি জানেন না ওই লোকটার তবকা, ওই লোকটার মর্যাদা, ওই লোকটার সম্মান, ওই লোকটার তাজিম আল্লাহ পাকের আরশ পর্যন্ত পৌঁছে গেছে। অথচ আপনি আমি মনে করতেছি লোকটা একেবারে সামান্য, একেবারে একেবারে দেখতে তাকে কেমন লাগতেছে? দুর্বল মনে হচ্ছে, লোকটাকে একেবারে কম মর্যাদা সম্পন্ন মনে হচ্ছে। আপনার কাছে দুনিয়াতে লোকটা যদিও কম মর্যাদা সম্পন্ন হয়, তার আমলের কারণে তার মর্তবা, তার মর্যাদা আল্লাহ পাক আকাশচুম্বী বাড়িয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ। এই জন্য হক্কানি দরবারে যেতে হবে, হক্কানি আল্লাহর ওলিদের হাতে বায়াত গ্রহণ করতে হবে। কিছু কিছু হক্কানি দরবারে যখন আপনি যাবেন, দেখবেন আওয়াম আলেম সবাই এক, সুরত এক, টুসি এক, দাড়ি এক, সব কিছু দেখবেন সিরত, সমস্ত সম্পূর্ণ সিরত। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। পড়ুন না সুবহান।
সুবহানাল্লাহ।
শুধু একটা দরবারের নাম বলবো, সারসিনা দরবার শরীফ। আপনি যাবেন, শুধু সারসিনা দরবারের পীর সাহেব হুজুরের মুরিদদের চেহারার দিকে তাকাইবেন। আল্লাহর হাবিব যে বলল, যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, তুমি বুঝে নিও লোকটা আল্লাহর ওলি। ওই সকল হক্কানি দরবারগুলোর মধ্যে গেলে বোঝা যায় ওইখানে কত মানুষ আল্লাহর হাবিবের দিদার প্রাপ্ত।
সুবহানাল্লাহ।
আপনি বুঝতে পারবেন না। সহজ সরল ভাবে চলতেছে, মানুষের খেদমত করতেছে, পানি খাওয়াচ্ছে, শরবত খাওয়াচ্ছে, আপনার খেদমত করতেছে, অথচ তার মর্তবা আকাশচুম্বী হয়ে গেছে। সুবহান।
সুবহানাল্লাহ।
কেন? কেন ভাই, কেন? একমাত্র কারণ হলো একটা কদম পর্যন্ত তারা, একটা মুস্তাহাব আমল পর্যন্ত তারা নবীর সুন্নতের বাহিরে যায় না। আল্লাহ পাক আমাদেরকে আমলওয়ালা জিন্দেগি গঠন করার তৌফিক দান করুক, পড়িয়া আমিন। এই দরুদ শরীফের মর্যাদা কেমন? হযরতে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খানায় কাবার চত্বরের মধ্যে তিনি বসে আছেন। এমন টাইমে একটা ভিক্ষুক ওই জায়গার মধ্যে আবু জাহাল সহ তার কিছু সঙ্গ ফঙ্গরা সেখানে তারা গল্প গুজব করতেছে। আর ভিক্ষুকটা আবু জাহেল সহ তার সাঙ্গ ফাঙ্গর কাছে গিয়ে বলতেছেন, আমাকে কিছু দান করো, আমাকে কিছু, একটু মনোযোগ। খানায় কাবার চত্বরের মধ্যে বসে আছেন বেলায়েতের সম্রাট হযরতে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা, আর তার পাশে বসে আছেন ইসলামের জাতীয় দুশমন আবু জাহাল সহ কিছু মুশরিক সেখানে বসা। ওই মুহূর্তে এন্ডিমেন্ট টাইম একজন ভিক্ষুক আসছে, আবু জাহেলকে বলতেছে আমাকে কিছু দাও।
তো তারা উপহাস করে বলতেছে, আমাদের কাছে কিছু নাই, ওই যে খানায় কাবার ভিতরে বসে আছে আলী, অনেক পয়সাওয়ালা মানুষ, তার কাছে যাও, সে তোমাকে দিবে। তো ভিক্ষুক মানুষ তো আর চিনে না। তো হযরত সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা অনেক সময় বলি মা ফাতেমা গরিব গরিব, আসলে দুনিয়াতে গরিব সেজেছেন, আসলে গরিব না। আসলে কি না, গরিব না। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে গরিব সেজেছেন, কিন্তু তারা গরিব না। ও ভিক্ষুক গেল আবু জাহেলের কথা শুনে, যাই বলতেছে, ইয়া আলী, আমাকে আল্লাহর ওয়াস্তে কিছু দেন। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলো এই মুহূর্তে দেওয়ার মতো কিছু নেই, এই মুহূর্তে দেওয়ার মতো কিছু নেই, কি দিবে? কিন্তু চিন্তা করলেন যেহেতু ভিক্ষুকটা আল্লাহর ওয়াস্তে চেয়েছেন, খালি হাতে কিভাবে ফিরাই? ভিক্ষুককে বললেন, তুমি তোমার মুষ্টিবদ্ধ হাত খোলো। খোলার পরে সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন পড়লেন, পড়ার পরে একটা ফুঁক দিয়ে দিলেন আর বললেন, তোমার মুষ্টি বন্ধ করো। এই মুষ্টিটা অতক্ষণ পর্যন্ত খুলতে পারবা না যতক্ষণ না ওই যে আবু জাহাল সহ তার সঙ্গ ফঙ্গ তাদের কাছে যাইবা না। ওখানে যাওয়ার পরে এই মুষ্টি খুলবা, এর আগে খোলা যাবে? ঠিক আছে হুজুর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে একটা ফুঁক দিয়া তার মুষ্টিবদ্ধ করে দিলেন, আর ওই ভিক্ষুকটা আবু জাহাল সহ তার সঙ্গ ফাঙ্গের কাছে যখন গেলেন তখন বলতেছে, কি দিয়েছেন আলী? বলে, হুজুর কি দিয়েছে আমি জানি না, তবে আমার মুষ্টিবদ্ধ এখানে হুজুরে একটা ফুঁক দিয়েছেন আর বলেছেন যেন তোমাদের সামনে এসে খুলি। ও দেখি দেখি, খোলার পরে দেখতেছেন ওই ভিক্ষুকের হাতের মধ্যে একটা দামি মুক্তা দেখা যায়, দামি একটা মুক্তা। আর কাফের গুলো আশ্চর্যান্বিত হয়ে গেল, হায় হায়, বর্তমান সময় বাজার অনুযায়ী এই মুক্তার দাম 1000 দিরহাম। সুবহানাল্লাহ বলেন। এক কুয়েতের দিরহামের অনেক দাম না ভাই? 1000 দিরহাম। তখন কাফের গুলো জিজ্ঞেস করলেন, তোমাকে এটা কে দিল? বললেন, সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে এভাবে ফুঁক দিলেন আর বললেন মুষ্টিবদ্ধ করো, মুষ্টিটা যেন তোমাদের সামনে খুলি। ভিক্ষুকটা চলে গেলেন। আবু জাহাল সহ কিছু তার সাঙ্গরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়ার পরে বললেন, আলী রে, তুমি তার হাতের মধ্যে কি দিলা? এত মহামূল্যবান একটা দামি সম্পদ। বলে, কি দিয়েছে আমি জানি না কি। বলে, একটা মুক্তা। পড়ুন না সুবহানাল্লাহ। ও আলী, কিভাবে এই মুক্তাটা হলো? সাইয়েদনা আলী বলে, এটার কারামত আমার নয়, এটার মর্যাদা। আমি যখন ভিক্ষুকটা আমার কাছে কিছু চাইলো, দেওয়ার মতো কিছুই ছিল না, কিন্তু আমি চিন্তা করলাম আল্লাহর নবীর সাহাবীর কাছে এসে ভিক্ষুকটা খালি হাতে চলে যাবে, এটা তো হতে পারে না। আমি রাসূলুল্লাহর দরুদ শরীফ পড়ে একটা ফুঁক দিয়ে দিলাম, আর আল্লাহর হাবিবের দরুদে পাকের মর্যাদার বরকতে আল্লাহ পাক তার হাতের মধ্যে মুক্তা বানাইয়া দিছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইসলাম যে হক, ইসলাম যে মর্যাদাপূর্ণ ধর্ম, ইসলাম যে সর্বশ্রেষ্ঠ ধর্ম, তৎকালীন বেঈমান ইহুদি আবু লাহাব, আবু জাহাল, সাইবা, উতবা, মুগীরা সহ তারা তখনও জানতেন, আর বর্তমান বেঈমান তারাও জানে ইসলাম সর্বশ্রেষ্ঠ, তবে তারা মানবে না, কারণ তাদের তকদিরের মধ্যে হেদায়েত নাই। হেদায়েত তকদিরে থাকতে হয়, হেদায়েত তকদিরে থাকতে হয়। কারণ সাহাবায়ে কেরামের মর্যাদা, সাহাবায়ে কেরামের আদর্শ ছিল স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কথা বলেন ঠিক কিনা? একদিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আগামীকালকে আপনার দাওয়াত আমার বাড়িতে, এবং কোনো কন্ডিশন নাই, কোনো সংখ্যা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনার যতজনকে মন চায় সাহাবীদেরকে নিয়ে আমার বাড়িতে আগামীকালকে দাওয়াত। পড়ুন না সুবহানাল্লাহ। অনেক বড় ধনী একজন সাহাবী হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আল্লাহর নবী ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা, আগামীকালকে মনে করেন দুপুর বেলায় তোমাদের সবার দাওয়াত আমার উসমানের বাড়িতে। পড়ুন না সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে কি নাই? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আল্লাহর হাবিব সাহাবীদেরকে নিয়ে গেলেন। আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববী থেকে ওনার বাড়ি পর্যন্ত আল্লাহর হাবিবের কদম মুবারকগুলো গণনা করা শুরু করলেন। রসুল যে কদম দিয়ে যাচ্ছেন আর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কদমগুলা গুনতেছে।
আল্লাহর হাবিব যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন, আর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে একটা ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে কদমগুলা দিয়ে আমার বাড়িতে আসছেন, আর আপনার সাহাবীদের মধ্যে অনেকে এখনো গোলাম আছে। গোলাম মানে আমরা বাজার থেকে যেমনি ভাবে জিনিস খরিদ করি, তৎকালীন আমলে মানুষ বেচা কেনা হতো। মানুষ কি হতো? বেচা কেনা হতো। আর যে মালিকের আন্ডারে আপনি গোলাম, মালিক যেটা বলে সেটা শুনতে হতো। যদি আপনাকে প্রচন্ড রৌদ্রের মধ্যে শোয়াইয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বুকের মধ্যে উত্তপ্ত পাথর দিয়া চাপ দিয়া বলতেছে, বেলাল, আহাদ শব্দ বাদ দাও, নয়তোবা জীবন দাও। সাইয়েদনা বেলাল বলেছেন, আমার জীবন যদি যাওয়ার পরে আরেকবারও যদি জন্ম হই, যদি আমাকে হত্যাও করা হয়, আমার জবান থেকে আল্লাহ পাকের নাম তোমরা সরাইতে পারবা না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুক্ত করেছেন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রত্যেকটা কদমের বিনিময়ে আমি আপনার এক একজন সাহাবী যারা গোলাম তাদেরকে আজাদ করে দিলাম। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে জান্নাতি সকল মহিলাদের সরদার মা ফাতেমাকে বলতেছেন, ফাতেমা রে, আজকে ওসমান নবীজিকে দাওয়াত দিয়েছেন, যত সাহাবী মন চায়। ও ফাতেমা, শুধু তাই না, ওসমান বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রত্যেকটা কদমের বিনিময়ে এক একজন করে গোলাম আজাদ করা হবে। ফাতেমা রে, আমার কি তৌফিক নাই আল্লাহর নবীকে এবং সাহাবীদেরকে দাওয়াত দিব? ফাতেমা, আমার তো এই তৌফিক নাই। হযরতে ফাতেমা বলে, ও আমার প্রাণের স্বামী, চিন্তা কেন করেন, যান আপনিও দাওয়াত দিয়া দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফাতেমা বলে, ও স্বামী, কেন আপনি চিন্তা করেন? আমি কে জানেন না? আমি কে? আমি রাসূলুল্লাহর দুলালি। সুবহানাল্লাহ। আমি ফাতেমা বললাম, আপনি যান, আমার আব্বাকে দাওয়াত দিয়ে দেন, আর যত সাহাবী মন চায় আমার আব্বা যেন আমার বাড়িতে নিয়ে আসে। আর সেখানে একটা শুভ সংবাদ আমি ফাতেমাও দিব। বলুন না সুবহানাল্লাহ। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে আল্লাহর হাবিবকে কানে কানে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগামীকালকে দুপুরেও আপনার দাওয়াত আমি আলীর বাড়িতে যত সাহাবী মন চায় নিয়ে যাব। এবার ফাতেমা চিন্তা করে, আমার ঘরে তো কিছু না রান্না করার মতো, আমি কি করব? দাওয়াত তো দেওয়া হয়ে গেছে, দাওয়াত তো দেওয়া। আচ্ছা, আমার নবী তো মনে হয় জানা না এগুলা, জানে কি জানেন না? আমার নবী তো সবই জানেন। একটা আল্লাহর ওলি যদি চোখ বন্ধ করে আল্লাহর আরশ দেখে, আচ্ছা বলেন তো, এই যে মাঝখানে আলী ফাতেমার মধ্যে ঘটনাগুলা ঘটতেছে, আমার নবী কি জানে না?
আল্লাহর হাবিব পরের দিন সাহাবীদেরকে নিয়ে রওনা দিয়েছেন। আর হযরতে ফাতেমা খালি যে পাতিলা আছে, খালি পাতিলা গুলা উনুনের মধ্যে দিয়া তিনি আগুন জ্বালাইয়া দিছে। সুবহানাল্লাহ। আর উনুনের মধ্যে শুধু পানি, খাবার তো কিছু নাই। আর আমার আল্লাহ বলে, জিব্রাইল রে, কেন তুমি দেরি করতেছ? জান্নাত থেকে খাবার নিয়া আমার ফাতেমার চুলার মধ্যে তুমি দিয়া দাও। আল্লাহর হাবিব যখন সাহাবীদেরকে নিয়ে খাবারের জন্য বসলেন আর সাহাবীদেরকে বলতেছেন, তোমরা একটু অপেক্ষা করো, তোমাদের জন্য জান্নাতে খাবারের ব্যবস্থা হচ্ছে। আর সেখানে একটা ঘোষণা দিয়ে দিলেন হযরতে ফাতেমা, হযরতে ওসমান এক একজন গোলাম আজাদ করলেন। আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে নবীজিকে জানাইয়া দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলীর বাড়িতে আসতে যতগুলো কদম লেগেছেন, আপনার প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ পাক আপনার এক একজন গুনাহগার উম্মতকে ক্ষমা করে দিয়েছে। হযরতে ফাতেমার মর্যাদা কত বেশি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেলায়েতের সম্রাট হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কত বেশি। তো আমরাও যদি ওই মর্যাদার অধিকারী হতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি হালাল হারামের তামিজ করে আমরাও বেশি বেশি দরুদ শরীফ পড়ব, আমাদের মর্যাদাও ইনশাআল্লাহ বেড়ে। আল্লাহ পাক ঈমান ও আমল নিয়ে বেশি বেশি করে নেক আমল করার, আল্লাহর হাবিবের মহব্বত নিয়ে, আজমত নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।